ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সানা বিমানবন্দরে হামলার জবাবে এই হামলা করা হয়। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি ইয়েমেনের সানা বিমানবন্দরের কাছাকাছি আল দাইলামি সামরিক ঘাঁটি এবং হোদাইদা বিদ্যুৎ কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর এই হামলার খবর নিশ্চিত করেছে হুতি এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম। এর জবাবে শুক্রবার ২৭শে ডিসেম্বর তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের যোদ্ধারা। হুতি বিদ্রোহীরা এই দাবি করেছে। হুতি এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের সমর্থন অব্যাহত রাখার জন্য ইসরায়েলে হামলা করা হয়েছে। এই সফলতা ইয়েমেনের জনগণের দৃঢ় সংকল্পকে বাড়িয়ে তুলবে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমা পৌঁছানোর আগে তা আটকে দিয়েছে। যদিও ধ্বংস সর্বশেষ পড়া ভয়ে দেশের কেন্দ্রস্থলে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে তেল আবিবে আকাশে এই দিন কোনো শত্রু ড্রোনের খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি বিমান হামলা সানা বিমানবন্দরে নিয়ন্ত্রিত টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বিমানবন্দরটি কার্যক্রম পরিচালিত অক্ষম হয়ে পড়েছে বলে জানিয়েছেন ইয়েমেনের সাংবাদিক হোসাইন আল বোখাইতি। পাশাপাশি আল দাইলামি সামরিক ঘাঁটি এবং হোদাইদা বিদ্যুৎ কেন্দ্রে হামলা হয়েছে। হুতিদের আল মাসিরা টিভি এই হামলাকে ইসরায়েলি আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছে। তবে ইসরায়েল এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি বাহিনী অভিযানে বৃহস্পতিবার ভোর থেকে শুক্রবার ভোর পর্যন্ত ২৪ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছে ৩৭ জন, এতে আহত হয়েছেন আরও ৯৮ জন। শুক্রবার ২৭শে ডিসেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় প্রায় ১৫ মাস ধরে অভিযান পরিচালনা করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে বৃহস্পতিবার ও শুক্রবার সর্বশেষ অভিযানের পর গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৪৫,৪৩৬ জনে। এছাড়া অভিযানে এ পর্যন্ত আহত হয়েছে ১,০৮,০৩৮ জন ফিলিস্তিনি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নিহত ও আহতদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের তলায় অনেকে চাপা পড়ে আছে। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। ইসরায়েলে প্রবেশের পর প্রথমে এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যা করে যোদ্ধারা। তারপর ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায়। হামাসকে যথাযথ শিক্ষা প্রদান ও জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজা অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার গাজার সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্ট আইসিসি ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছেন, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্য করা এবং জিম্মিদের মুক্তি করার আগ পর্যন্ত এই অভিযান চলবে গাজায়। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছে ১৯ জন পাকিস্তানি সৈন্য। এই সময় আফগানিস্তানের ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, খবর সিনহুয়ার। আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাত দিয়ে তোলো নিউজ জানিয়েছে, পাকিস্তানের সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের খোস্ত এবং পাকতিয়া প্রদেশের এখনও সংঘর্ষ চলছে। আফগান সীমান্ত বাহিনী খোস্ত প্রদেশে আলিশির জেলায় বেশ কয়েকটি পাকিস্তানি সামরিক চৌকিতে আগুন দিয়েছে এবং পাকতিয়া প্রদেশের বান্ডপাতন জেলায় দুটি পাকিস্তানি পোস্ট দখলে নিয়েছে। প্রতিরক্ষা সূত্রটি আরও জানিয়েছে, ডান্ড পাটন জেলায় পাকিস্তানি সেনাদের ছোড়া মোর্টার শেলের আঘাতে আফগানিস্তানের ৩ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এদিকে গত সপ্তাহে পাকিস্তানে একটি সন্ত্রাসী হামলার পর মঙ্গলবার ২৪শে ডিসেম্বর রাতে আফগানিস্তানে পাকতিয়া প্রদেশের বারমাল জেলায় ৪টি স্থানে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। ওই হামলা অন্তত ৪৬ জন নিহত হয়েছে বলে জানিয়েছে তালেবান সরকারের একজন মুখপাত্র। হতাহতের অধিকাংশ শিশু ও নারী ছিল। পাকিস্তানের ওই হামলা কড়া নিন্দা জানিয়েছে, এর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছিল তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ফিলিস্তিনের গাজা থেকে শুরু করে ইরান, লেবানন, হিজবুল্লাহ, ইয়েমেন হুতিদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে ইসরায়েল। আত্মরক্ষার্থে এমন পরিস্থিতিতে গত অক্টোবরে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে ঠাট পেয়েছে তেল আবিব। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর একটি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বলেছেন, দখলদার ইসরায়েল এখনও গাজা উপত্যকায় পূর্ণ যুদ্ধবিরতি মেনে নিতে এবং অবরুদ্ধ এলাকা থেকে সেনা সরিয়ে নিতে অস্বীকৃতি জানাচ্ছে। শুক্রবার কাতার ভিত্তিক আল জাজিরা টিভি নেটওয়ার্কের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। হামদান বলেন, হামাস বন্দীদের মুক্তির বিনিময়ে গাজা পূর্ণ যুদ্ধবিরতি পরিকল্পনা তৈরি করেছিল, কিন্তু ইসরায়েলি সরকার এটি মেনে নিতে অস্বীকার করেছে। শনিবার সকালে ইরান এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরা হয়। হামাসের ওই কর্মকর্তা অভিযোগ করে বলেছেন, দখলদার সরকার যুদ্ধবিরতি প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের বন্দীদের হত্যা করার মাধ্যমে বিষয়টি থেকে মুক্তি পেতে চান। ওসামা হামদান আরও বলেন, হামাস পূর্বে ইসরায়েলি বাহিনী ধাপে ধাপে গাজা থেকে প্রত্যাহারের পরিকল্পনাও গ্রহণ করেছিল, তবে নেতানিয়াহু সরকারের সেই পরিকল্পনাও প্রত্যাখ্যান করেছে। এদিকে শুক্রবার গাজার উত্তর শহরে বেত লাহিয়া কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালায় ইসরায়েল। জায়নিস্ট সেনাবাহিনী এই হামলার বিষয়ে হামাস কর্মকর্তা বলেন, এই আক্রমণ ইসরায়েলি জেনারেল কথিত পরিকল্পনা অংশ।
এবং এটি গাজা জনগণের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় যে কোনো বেসামরিক অবকাঠামো ধ্বংস করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। হামদান এই সময় জোর দিয়ে বলেছেন, হাসপাতালটিতে কোনো সশস্ত্র ব্যক্তি উপস্থিত ছিল না, তবুও বর্বর বাহিনী সেখানে হামলা চালিয়ে নিরীহ মানুষ, অসুস্থ, আহত ও সেবাদানকারী চিকিৎসকদেরকে হত্যা করেছে। অভিযানের পর উত্তর গাজা সর্বশেষ পরিচালিত কামাল আদওয়ান হাসপাতালটি ইসরায়েলি সামরিক বাহিনী পুড়িয়ে দিয়েছে। এতে অবরুদ্ধ উপত্যকায় চিকিৎসা সেবা এবং সীমিত সেখানে ইসরায়েলি সেনাদের জোরপূর্বক অগ্নিকাণ্ড নির্মম ঘটনা। শনিবার ২৮শে ডিসেম্বর এক প্রতিবেদনে খবর জানিয়েছে আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনীর পরিচালক হোসাম আবু সাফিয়া সহ কয়েক ডজন কামাল আদওয়ান হাসপাতালের কর্মীদেরকে জিজ্ঞাসাবাদের জন্য সেখানে গিয়েছে। এছাড়া সেনারা জোর করে চিকিৎসা সুবিধা বন্ধ করায় অনেক রোগীর ভাগ্য কি হয়েছে তা অজানা। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন, ইসরায়েল গাজার স্বাস্থ্য ব্যবস্থা পরিকল্পিতভাবে ভেঙে ফেলার হাজার হাজার ফিলিস্তিনদের মৃত্যুদণ্ড দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে বলেছে, প্রাথমিক খবরে এই অভিযানে হাসপাতালে কিছু গুরুত্বপূর্ণ বিভাগ মারাত্মকভাবে পুড়িয়ে গিয়েছে এবং ধ্বংস হয়ে গেছে বলে ইঙ্গিত মিলছে। কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, হাসপাতালটি হামাসের ঘাঁটি হিসেবে অব্যাহত হচ্ছিল। এই অভিযোগে অস্বীকার করে হাসপাতালে পুড়িয়ে দেওয়ার ঘটনাকে সুস্পষ্ট যুদ্ধ অপরাধ বলে মন্তব্য করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। টেলিগ্রাম এক বার্তায় সংগঠনটি বলেছে, যুক্তরাষ্ট্র ও কিছু পশ্চিমা দেশে আশ্রয় প্রশ্রয়ে গাজা যুদ্ধ অপরাধ সংগঠনটি করেছে দখলদার ইসরায়েলি প্রশাসন। ইসরায়েলের সংবাদ মাধ্যম সংস্থা ইয়ানেট এক প্রতিবেদনে জানিয়েছে, বিস্ফোরক ভর্তি রিমোট নিয়ন্ত্রিত সাঁজোয়া যান এপিসি গাজার এমন এলাকাগুলোকে পরিষ্কার করার জন্য ইসরায়েলি সামরিক বাহিনী দ্বারা তৈরি একটি নতুন কৌশল। তিনি বলেন, ইসরায়েলের জন্য যুদ্ধ মানে যথারীতি ব্যবসা, অথবা এই স্বাভাবিক গণহত্যা ইসরায়েলদের জন্য একটি দৈনন্দিন রুটিন হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা বুঝে যে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের থামাতে অক্ষম। উত্তর গাজা কামাল আদওয়ান হাসপাতালে আগুন দেওয়ার ঘটনা অস্বীকার করেছে ইসরায়েল। হাসপাতালে পুড়িয়ে দেওয়ার ঘটনাকে সুস্পষ্ট যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে হামাসের অভিযোগ দাঁড়িয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় আইডিএফ। তারা দাবি করেছে, হাসপাতালে খালি কক্ষে ছোট অগ্নিকাণ্ড হয়েছে। শনিবার ২৮শে ডিসেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। আইডিএফ এর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি বলেছেন, যদিও আইডিএফ সৈন্যরা হাসপাতালে ছিল না, তখন নিয়ন্ত্রণে থাকা হাসপাতালের ভিতরে একটি খালি বিল্ডিংয়ে একটি ছোট অগ্নিকাণ্ড ঘটে। তিনি বলেন, প্রাথমিক তদন্তে সামরিক কার্যকলাপ এবং আগুনের মধ্যে কোনো সংযোগ পাওয়া যায়নি। এই অগ্নিকাণ্ডের কারণে সম্পর্কে অপ্রমাণিত প্রতিবেদন প্রশ্নবিদ্ধ সাংবাদিকেরা। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় ল্যাব ও সার্জারি বিভাগ সহ কামাল আদওয়ান হাসপাতালের বেশ কয়েকটি অংশে ইসরায়েলি সেনাদের আগুন দেওয়ার অভিযোগ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এখনও ২৫টি রোগী এবং ৬০ জন স্বাস্থ্যকর্মী হাসপাতালে রয়ে গেছে। মন্ত্রণালয় আরও বলেছে যে ইসরায়েলি সৈন্যরা হাসপাতালে প্রবেশ করেছে, কর্মীদের এবং রোগীদের বাইরে নিয়ে গিয়েছে এবং শীতের আবহাওয়া তাদের বিচ্ছিন্ন করতে বাধ্য করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় ফিলিস্তিনের উত্তর গাজার শেষ হাসপাতালটির কার্যক্রম বন্ধ হয়ে গেছে। শুক্রবার ২৭শে ডিসেম্বর হাসপাতালটি বন্ধ করা ছাড়াও হাসপাতালটির কিছু অংশ আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা, খবর আল জাজিরা। এদিকে কামাল আদওয়ান হাসপাতালের অভিযোগ তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশ দুইটি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই ধরনের অভিযোগ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়া বলেছেন, বৃহস্পতিবার উত্তর গাজা ওই হাসপাতালের সদর দপ্তরের বিপরীতে একটি ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে আমাদের ৫ জন মেডিকেল সহ প্রায় ৫০ জন নিহত হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা সিটিতে রাতে একটি বাড়িতে ইসরায়েলি হামলা কমপক্ষে ৯ জনকে হত্যা করেছেন। এদিকে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা সিটিতে বৃহস্পতিবার রাতে একটি বাড়িতে ইসরায়েলি হামলা অন্তত ৯ জন নিহত হয়েছেন। গত প্রায় ১৫ মাস ধরে ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরে সামরিক আগ্রাসন ও নির্বিচার হত্যা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী, যাতে প্রায় ৪৬,০০০ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং লক্ষাধিক আহত হয়েছে। এদিকে বৃহস্পতিবার ইয়েমেনে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এবার দেশটির রাজধানী সানার এক বিমানবন্দর, একটি সামরিক ঘাঁটি ও একটি বিদ্যুৎ কেন্দ্রে বিমান হামলা চালানো হয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি চ্যানেলে ইসরায়েল এই হামলাকে ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দর, হোদাইদা শহরে রেড সি বন্দর ও সেনাবাহিনী ঘাঁটি ও অন্য একটি শহরে বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বৃহস্পতিবার ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের ও ইসরায়েলি গণমাধ্যমে খবরে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করে ইয়েমেনের হুতিরা। গাজায় ইসরায়েলি হত্যার প্রতিক্রিয়া এই হামলার কথা জানায় হুতিরা। গাজা যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে এই ধরনের হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। গত সপ্তাহে হুতিদের ওই হামলা অন্তত ১২ জন ইসরায়েলি আহত হন। হুতি বিদ্রোহীরা বলেছে, রাজধানী সানার একটি বিমানবন্দর সহ ও সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া পশ্চিমাঞ্চলীয় বন্দরনগরী হোদাইদা একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের অব্যাহত অবকাঠামো হামলা করা হয়েছে। এছাড়া পাওয়ার স্টেশন ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আমাদের সেনাদের হুতিদের অবকাঠামো ধ্বংস করার নির্দেশ দিয়েছি, কারণ যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ। এবার বাংলাদেশের সংবাদ আপনাদেরকে জানিয়ে দিব। ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মধ্যে নতুন শহরে প্রকল্পের ১০ কাঠা করে ৬টি ফ্ল্যাট বরাদ্দ নেওয়ার অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাসহ ৬ জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর দুদক সূত্রে এই তথ্য জানা গেছে। জানা যায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের ১৩ এই ধারণা ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানাসহ এবং রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকীর নামে নতুন শহরের প্রকল্পে ২৭ নম্বর সেক্টরে কূটনৈতিক জোনের ২০৩ নং রোড হতে ১০ কাঠা করে মোট ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ নিয়েছেন। এই বিষয়ে গণমাধ্যমে তথ্য প্রকাশ হয়েছে। বিষয়টি বিবেচনা নিয়ে কমিশন থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ১৭ ডিসেম্বর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫৯,০০০ কোটি টাকা এবং আরও ৮ প্রকল্প থেকে ২১,০০০ কোটি সহ মোট ৮০,০০০ কোটি টাকা দুর্নীতি অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক, যেখানে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ এবং তাদের পরিবারের সংশ্লিষ্টদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। লক্ষ্মীপুর সদর উপজেলা ভবানীগঞ্জে মোহাম্মদ বেলাল নামে মারামারির মামলায় এজাহারভুক্ত এক আসামিকে গ্রেপ্তারের পর ছিনিয়ে নেওয়ার ঘটনায় ২৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর দুপুরে সদর মডেল থানার ওসি আব্দুল মন্নাফ বিষয়টি নিশ্চিত করেছেন। মামলা ১৭ জনের নাম উল্লেখ করে আরও ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। পুলিশের পরিদর্শক এসআই সাদেকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। তবে অভিযুক্তদের নাম পরিচয় জানায়নি পুলিশ। জানা গেছে, বুধবার ২৫শে ডিসেম্বর রাতে সদর উপজেলা ভবানীগঞ্জ ইউনিয়নের শরীফপুর গ্রামে আসামি বেলালকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। এর সঙ্গে সদর উপজেলা বিএনপি সদস্য সাইফুল উদ্দিন খালেদ, ভবানীগঞ্জ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য আব্দুল কাশেম সহ বিএনপি এবং সংগঠনের নেতা জড়িত বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানায়, ঘটনার সময় বেলাল একটি দোকানে বসা ছিল। সদর থানার সাদা পোশাকধারী পুলিশ সদস্যরা গিয়ে তাকে গ্রেফতার করে। এই সময় দোকানে থাকা বিএনপির নেতা সাইফুল উদ্দিন খালেদ ও আবুল কাশেম সহ কয়েকজন সাদা পোশাকধারীদের পরিচয় জানতে চায়। এর মধ্যে লোকজন জড়ো হতে থাকে। এক পর্যায়ে বিএনপির নেতারা বেলালকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। পরে সেখান থেকে সবাই গিয়ে আবুল কাশেমের বাড়িতে অবস্থান নেয়। রাতে বেলাল সহ জড়িতদের গ্রেপ্তারে পুলিশে অভিযান চালানোর সময় সবাই পালিয়ে যায়। পুলিশ জানায়, মারামারির মামলার আসামি বেলালকে গ্রেপ্তারে বুধবার রাতে শফিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় অভিযানে যায় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সময় পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যেতে সহায়তা করে ঘটনাস্থলে থাকা লোকজন। সদর পূর্ব উপজেলার বিএনপি সদস্য সাইফুল উদ্দিন খালেদ বলেন, বেলাল সহ আমরা দোকানে চা পান করতে বসি। ওই সময় সাদা পোশাকে পুলিশ লোকজন এসে তাদেরকে আটক করে। এর মধ্যে লোকজন জড়ো হয়ে পড়ে। এক পর্যায়ে কৌশলে বেলাল পালিয়ে যায়। এখানে কেউ তাকে ছিনিয়ে নেয়নি। ছিনিয়ে নেওয়ার অভিযোগ সত্য নয়। লক্ষ্মীপুর সদর মডেল থানার ওসি বলেন, এক আসামিকে কয়েকজন লোক পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এই ঘটনায় এসআই সাদিকুল ইসলাম বাদী হয়ে ১৭ জনের নাম উল্লেখ করেন ও অজ্ঞাত ৪০ থেকে ৫০ জনের নামে মামলা করা হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারে পুলিশ কাজ করছে।
বক্তব্য রাখছেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বর্তমান সরকারের উপদেষ্টা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিষয়ে প্রতিপক্ষের মতো কথা বলেছেন। কথা বলে জানিয়েছে বিএনপির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমরা তাদের প্রতিপক্ষ মনে করি না, তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্য নয়। যার সামর্থ্য কম সে নিজের অক্ষমতা ঢাকার জন্য সমালোচনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তিনি বলেন, আমরা তো রাজনীতি করি, তারা তো রাজনীতি করে না, তাহলে প্রতিপক্ষ হবে কিভাবে? আমরা ইলেকশন করব, তারা কি আমাদের বিরুদ্ধে ইলেকশন করবে? বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটের নজরুল হামিদ মিলনায়তনের রক্তাক্ত মতিহার ও রিজভী আহমেদ ২২শে ডিসেম্বর ৮৪ স্মরণে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্য তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, আজকে যারা সরকারে আছে তাদের দেশ জনগণের প্রতিষ্ঠা করছে, তাদের কাছে আমাদের প্রত্যাশা কি? জনগণের কল্যাণের সমস্যার সমাধানের চেষ্টা করবেন। যারা দোষ করেছেন, অপরাধ করেছেন, খুন করেছে, দুর্নীতি করেছে, তাদের বিচার চেষ্টা করবেন, যতটা পারেন ততটা আপনি করবেন। আর যেতে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের জন্য ক্ষেত্রটা তৈরি করে একটি নির্বাচন দিবেন। উপদেষ্টাদের উদ্দেশ্যে বিএনপি স্থানীয় কমিটির সদস্য বলেন, তাদের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সম্পর্কে কমেন্ট করা কি দরকার, তা কি প্রতিপক্ষ হবে? বিএনপির স্থানীয় কমিটির সদস্য বলেন, জিয়াউর রহমান দুর্ভিক্ষ কবলিত জাতির জন্য খাদ্যের ব্যবস্থা করেছিলেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বৈষম্যহীন একটি মানবিক সমাজ গড়তে মানুষের মুক্তি আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর সকাল ৭:৩০টায় খুলনা ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে এক পথ সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, এমন একটি বৈষম্যহীন মানবিক সমাজ আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলব। এমন একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। আদালতের দরজায় গিয়ে কান্না করতে হবে না ন্যায় বিচার পাওয়ার জন্য, অথচ আদালত বাধ্য থাকবে মানুষকে ন্যায় বিচার দিতে। ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ ও জাতি গঠন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলতে থাকবে। সেই লড়াই আপনাদের কাছে কিছু জিনিস চাইব, আমরা যদি ন্যায় পথে কল্যাণের পথে থাকি, আপনারা একটু আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।